বাংলাদেশের সামনে ছায়ার মতো ঘনিয়ে আসছে এক ভয়ঙ্কর ঝড়। সীমান্তের ওপারে তৈরি হচ্ছে এমন এক আগুন যা যে কোনো সময় বাংলাদেশকে গ্রাস করতে পারে। আরাকান আর্মি এই বিদ্রোহী গোষ্ঠী এখন এতটাই বেপরোয়া যে তারা প্রকাশ্যে বাংলাদেশকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। এগারো দিনের বেশি হয়ে গেলেও তারা মুক্তি দেয়নি পাঁচ বাংলাদেশি জেলেকে, বরং বৃহস্পতিবার আরও উনিশ জন নাবিককে তুলে নিয়ে গেছে তারা। শুধু তাই নয়, মাছ ধরার ট্রলারও কেড়ে নিয়েছে। বাংলাদেশের মতো সার্বভৌম রাষ্ট্রকে তারা এতটা অবজ্ঞা করার সাহস পেল কোথায়? কারা দিচ্ছে তাদের এই সাহস? বাংলাদেশের উদ্বেগের যথেষ্ট কারণ আছে, কারণ আরাকান আর্মি এখন আর একা নেই। তাদের সঙ্গে যুক্ত হয়েছে এমন কিছু শক্তি যারা এই অঞ্চলের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিতে চায়। একদিকে চীন, অন্যদিকে ভারত। এই দুই পরাশক্তির মধ্যেই চলছে এক অসম লড়াই, আর তার কেন্দ্রবিন্দুতে এখন আরাকান। মিয়ানমারের জান্তা সরকারকে ধ্বংসের মুখে ফেলে দিয়ে তারা এখন রাখাইনের নব্বই শতাংশ এলাকা নিজেদের দখলে নিয়েছে। শুধু কি তাই, তারা এখন সেন্ট মার্টিনের দিকেও নজর দিয়েছে। সীমান্তে যা ঘটছে তা আর কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। গত কয়েক মাসে নাফ নদীর পানি হয়ে উঠেছে আতঙ্কের আরেক নাম। একের পর এক জেলে অপহরণ, মাছ ধরার ট্রলার ধরে নিয়ে যাওয়া, ব্যবসায়ীদের জাহাজ আটকে রাখা, এগুলো কি কেবল সামান্য কিছু ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো উদ্দেশ্য? এদিকে আন্তর্জাতিক অঙ্গনেও এই গোষ্ঠীকে নিয়ে শুরু হয়েছে নতুন গেম প্ল্যান। চীনের বিশাল বিনিয়োগ রয়েছে রাখাইনে, বিশেষ করে কিয়াও কফিও বন্দর এবং তেল গ্যাস পাইপলাইনে। আর চীন কখনোই চাইবে না এই অঞ্চল ভারতীয় প্রভাবের অধীনে চলে যাক, তাই চীন সরাসরি মাঠে নেমে পড়েছে। অন্যদিকে ভারতও বসে নেই, তারা নিজের স্বার্থ রক্ষা করতে আরাকান আর্মির সঙ্গে এক ধরনের অলিখিত বোঝাপড়া করে ফেলেছে। আর বাংলাদেশ, এখানে যদি সীমান্তের পরিস্থিতি আরও খারাপ হয় তাহলে নতুন করে ভয়াবহ এক সংকট তৈরি হতে পারে। বিশেষ করে রোহিঙ্গা সংকট আরও জটিল হয়ে উঠবে, আর সেই সুযোগ নিয়ে গোপনে শক্তি বাড়িয়ে নেবে সেই বিদ্রোহী গোষ্ঠীগুলো যারা বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করতে চায়। কিন্তু এখানেই কি শেষ? না, সবচেয়ে বড় বিপদের ঘণ্টা বাজছে সেন্ট মার্টিনকে ঘিরে। কিছুদিন আগেই মিয়ানমার দাবি করেছিল সেন্ট মার্টিন তাদের, তখন হয়তো তা গুরুত্ব দেওয়া হয়নি। কিন্তু এখন যখন সীমান্তে আগুন জ্বলছে, যখন বিদ্রোহীরা বাংলাদেশকে পাত্তা না দিয়ে একের পর এক অপহরণ চালাচ্ছে, তখন কি আর চুপ করে বসে থাকার সময় আছে?
এদিকে পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতিও বেশ অস্বাভাবিক হয়ে উঠেছে। নতুন নতুন গোষ্ঠী সক্রিয় হচ্ছে, আর তাদের সঙ্গে যোগ দিচ্ছে এমন কিছু শক্তি যারা বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য ভয়ঙ্কর হুমকি তৈরি করতে পারে। আরাকান আর্মির সঙ্গে রয়েছে কুকিচিন গোষ্ঠী, যারা সুযোগের অপেক্ষায় আছে। এখন প্রশ্ন একটাই, বাংলাদেশ কি এই পরিস্থিতির জন্য প্রস্তুত? সীমান্তের ওপারে যা চলছে তা নিয়ে কি শুধু উদ্বেগ প্রকাশ করলেই হবে, নাকি এবার সত্যিকারের ব্যবস্থা নেওয়ার সময় এসে গেছে? যেসব শক্তি আরাকান আর্মিকে মদত দিচ্ছে তারা চায় বাংলাদেশ কোণঠাসা হয়ে পড়ুক। কিন্তু বাংলাদেশ কি সত্যিই চুপ করে বসে থাকবে? এই সংকট যদি এখনই মোকাবেলা না করা হয় তাহলে পরবর্তী ধাক্কাটা আরও ভয়াবহ হবে। এই অঞ্চলকে যারা নিজেদের ইচ্ছামতো নিয়ন্ত্রণ করতে চায় তারা কি নতুন কোনো মানচিত্রের পরিকল্পনা করছে? আর সেই পরিকল্পনার মাঝে কি বাংলাদেশকে ফাঁদে ফেলার চেষ্টা চলছে? বাংলাদেশের সামনে এখন আর সময় নেই ভাবনার। যে আগুন সীমান্তের ওপারে জ্বলছে তা শুধু আরাকান আর্মির খেলা নয়, এটি একটি সুপরিকল্পিত চক্রান্ত। এমন একটি চক্রান্ত যেখানে বাংলাদেশকে এক কোনায় ঠেলে দেওয়ার ছক কষা হচ্ছে। নাফ নদী, বঙ্গোপসাগরের প্রবেশদ্বার, এই জায়গাগুলো দখলে নেওয়ার জন্য কোনো গোপন তৎপরতা কি চলছে? এই প্রশ্ন ওঠার কারণ আছে। সম্প্রতি ধরা পড়েছে এমন কিছু তথ্য যা আরও ভয়ঙ্কর ইঙ্গিত দিচ্ছে। গভীর সমুদ্রে চলাচল করা বেশ কিছু জাহাজের গতিবিধি সন্দেহজনক। এসব জাহাজ কারা চালাচ্ছে, কোথা থেকে আসছে, আর এদের প্রকৃত উদ্দেশ্য কী? শুধু জলসীমায় নয়, বাংলাদেশের ভেতরেও চলছে এক ধরনের অস্থিরতা তৈরির চেষ্টা। কিছু গোষ্ঠী সক্রিয় হয়ে উঠেছে যারা পার্বত্য অঞ্চলে নতুন করে সংঘাতের উস্কানি দিতে চাইছে। এবং আশ্চর্যের বিষয়, এসব গোষ্ঠীর সাথে আরাকান আর্মির যোগসূত্র মিলছে। তারা কি সীমান্তের ভেতরে নতুন কোনো ষড়যন্ত্র করছে? এদিকে আন্তর্জাতিক কিছু সংবাদ মাধ্যম প্রকাশ করেছে, আরাকান আর্মির অস্ত্রভাণ্ডার বেড়েই চলেছে। আগের তুলনায় অনেক আধুনিক অস্ত্র ও সামরিক সরঞ্জাম তাদের হাতে এসেছে। কিন্তু এসব অস্ত্র কোথা থেকে আসছে, কারা দিচ্ছে? প্রকাশ্যে কিছু না বললেও জানা গেছে যে মধ্যপ্রাচ্যের কিছু গোষ্ঠী আরাকান আর্মিকে অর্থ সহায়তা দিচ্ছে, আর এর মধ্য দিয়ে এই বিদ্রোহী গোষ্ঠী আরও শক্তিশালী হয়ে উঠছে। আরেকটি বড় প্রশ্ন দেখা দিয়েছে, সেন্ট মার্টিনের চারপাশে হঠাৎ করেই কেন নতুন কিছু দেশের আগ্রহ বেড়ে গেল? বিভিন্ন দেশের নৌবাহিনী বঙ্গোপসাগরের দিকে নজর দিচ্ছে, এমনকি আন্তর্জাতিক কিছু গোয়েন্দা সংস্থাও এখন গভীর সমুদ্রে নজরদারি চালাচ্ছে। এসব কি নিছক কাকতালীয় নাকি বড় কোনো পরিকল্পনার অংশ?
সাম্প্রতিক তথ্য বলছে, আরাকান আর্মি দখলে থাকা এলাকা দিয়ে অবৈধ অস্ত্র পাচারের মাত্রা বেড়েছে এবং এসব অস্ত্র শুধু মিয়ানমারের ভেতরেই থাকছে না, এগুলো ছড়িয়ে যাচ্ছে বাংলাদেশ ও ভারতীয় অংশেও। এই পরিস্থিতি যদি আরও খারাপের দিকে যায়, তাহলে পুরো অঞ্চলে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। এর মধ্যে আবার নতুন কিছু সংযোগও ধরা পড়ছে। দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু মাফিয়া চক্রও এখন রাখাইনে সক্রিয়। বিশেষ করে মাদক পাচার ও মানব পাচারের মাধ্যমে বিশাল অর্থ তারা হাতিয়ে নিচ্ছে। আর আশ্চর্যের বিষয় হল, এই পুরো নেটওয়ার্কের সাথেও আরাকান আর্মির ঘনিষ্ঠ যোগাযোগ পাওয়া যাচ্ছে। অর্থাৎ অস্ত্র থেকে মাদক সব জায়গায় তারা নিজেদের প্রভাব বিস্তার করছে। তাহলে কি শুধু কূটনৈতিক আলোচনার মাধ্যমে এই সমস্যা সমাধান সম্ভব? বাংলাদেশের উচিত কি? সীমান্তে যখন একের পর এক ভয়াবহ ঘটনা ঘটে চলেছে, তখন কি শুধু নিন্দা আর উদ্বেগ জানানো যথেষ্ট, নাকি এখন সময় এসেছে বাংলাদেশের শক্তিশালী বার্তা দেওয়ার? বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা আজকের দিনে আর আগের মতো নেই। সময়ের সঙ্গে সঙ্গে বাংলাদেশ নিজেকে শক্তিশালী করেছে। তবে এই শক্তি কি শুধু প্রতিরক্ষার মধ্যেই থাকবে, নাকি প্রয়োজনে আক্রমণাত্মক অবস্থানও নিতে হবে? এই প্রশ্ন এখন বাংলাদেশের সামনে। যারা বাংলাদেশকে হুমকি দিচ্ছে তাদের বুঝিয়ে দিতে হবে, বাংলাদেশ কাউকে আঘাত করতে চায় না, তবে কেউ আঘাত করলে তার যোগ্য জবাব দিতেও জানে। এই লড়াই শুধু সীমান্তের নয়, এটি বাংলাদেশের সার্বভৌমত্বের লড়াই, এটি অস্তিত্ব রক্ষার লড়াই। আর এই লড়াইয়ে বাংলাদেশ কি হার মেনে নেবে, নাকি উপযুক্ত জবাব দেওয়ার জন্য প্রস্তুতি নেবে? সিদ্ধান্ত নিতে হবে এখনই, কারণ দেরি করলে সুযোগ হাতছাড়া হবে। আর যদি বাংলাদেশ এখনই কঠোর অবস্থান নেয়, তাহলে আরাকান আর্মি এবং তাদের পেছনের গোপন শক্তিগুলো একবার ভাবতে বাধ্য হবে, বাংলাদেশ কি এতটা দুর্বল নাকি শক্তিশালী প্রতিপক্ষ?